উনিশশো সালে ছাব্বিশ আগস্ট লাহোরে ইসলামিয়া পার্কে জামাইতে ইসলামে হিন্দ প্রতিষ্ঠা করেন মাওলানা আবুল আলা মৌদুদি তিনি অখণ্ড ভারত চেয়েছিলেন উনিশশো সালে মাসিক তরজমানুল কোরআন ম্যাগাজিনের ফেব্রুয়ারির সংখ্যায় মৌদুদি পাকিস্তান রাষ্ট্রের বিরোধিতা করে লিখেন পাকিস্তান নামক কোনো রাষ্ট্রের জন্ম হলে সেটা আহম্মকের বেহেস্ট এবং মুসলমানদের কাফেরানা রাষ্ট্র হবে উনিশশো সালে ভারতীয় উপমহাদেশ ভাগ হলে কাফেরানা রাষ্ট্র পাকিস্তানের লাহোরে চলে যান মৌদুদি এবং ঘোষণা করেন পাকিস্তান হল খোদাদাদ বা আল্লাহ দান ভারতের পাঠান কোর্ট থেকে প্রকাশিত তার আগের বইগুলো যখন পাকিস্তানে ছাপা হয় তখন জিন্নাহ পাকিস্তান মুসলিম লীগ সম্পর্কে যেসব সমালোচনা ছিল সেগুলো ছেকে থাকে এরপর যখন পাকিস্তান থেকে বাংলাদেশ হতে চাইলে তখন এদেশে থেকে সে বিরোধিতা করলেন জামায়াত ইসলামীর আমিদ গোলাম আজম অর্থাৎ জামাত এমন একটি দল যারা সেই দেশটিতেই কার্যক্রম চালাচ্ছে যে দেশটির অস্তিত্বই তারা চায়নি